হ্যালো বন্ধুরা, আজকে শিব চতুর্দশী। দেখো আজকে রাত্রেবেলা আমরা এই এই ফলের এই এই খাবারটা আমরা খাবো। দেখো আমরা কীভাবে বানাচ্ছি। এখানে আমি সাবুটা ধুয়ে ভিজে নিয়েছি, বড়দানা সাবু নিয়েছি, এখানে কাঁচা দুধ, এখানে কলা, পাকা কলা, এখানে কিছুটা বেদানা, এখানে কিছুটা আঙুর, এখানে কিছুটা আপেল। আমি এখান থেকেই আঙুর সরি সাবুর দানাগুলো দুধের মধ্যে দিয়ে দেবো। দেখো জলটা ঝরিয়ে দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দেবো, কারণ আমার ছেলে মেয়ে আমরা তিনজনেই খাবো। দেখো আমাদের মতো তোমরা কে কে খাও এগুলো সেগুলো একটু বলো। দেখো সাগুর দানাগুলো আমরা দিয়ে দিচ্ছি। সাগুটা আমি প্রায় এক ঘন্টা মতো ধুয়ে ভালো জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, পরিষ্কার জলে আর কি, খাওয়া খাওয়ার যে জলটা হয় সেই জলে। দেখো সব সাবুগুলো দিয়ে দিলাম। এবার আমি এখান থেকে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দেবো। এই খাবারটা খুবই টেস্টি হয়, আমরা তো উপোস থাকলে এটা খাই। তোমরা আমাদের মতো কে কে খেতে ভালোবাসো সেইটা বলো। দেখো এর মধ্যে আমি কিছুটা আপেল কেটে রেখেছি, আপেলটা দিলাম। তারপরে যে কলাটা কেটে রেখেছি কলাটা দিলাম। তারপরে আমি বেদানাগুলো দিয়ে দিলাম, বেদানার আঙুরগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে আমি মাখিয়ে নেব। এটা খুবই টেস্টি হয়, আমরা তো উপোস থাকলে এটা খুব খাই। তোমরা আমাদের মতো কে কে খেতে ভালোবাসো সেটা প্লিজ বলো। এটা খেতে খুবই টেস্টি হয়। এ ভালো করে একটু মাখিয়ে নেব যতক্ষণ চিনিটা না গলবে। চিনিটা গলে গেলে যে যেমন মিষ্টি খায় সে তেমন দেবে, অনেকবার মিষ্টি ছাড়া খায়, কিন্তু আমি একটু চিনি দিয়ে নিলাম, আমরা চিনিটা একটু বেশি পছন্দ করি। দেখো হয়ে গেছে। এই গরুর দুধ ছাড়া এখানে পাউডার দুধও দেওয়া যায়, কিন্তু আমরা গরুর দুধটা দিই, কারণ ঠাকুরের উপোস থাকলে আমরা এই কাঁচা দুধটাই খাই, দুধটা গরমও করি না। দেখো কত সুন্দর দেখতে হয়েছে এবং খেতেও প্রচণ্ড টেস্টি। দেখো আমরা এই খাবারটা আমার রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব টেস্টি। আমরা উপোস থাকলে এই খাবারটা খাওয়ার চেষ্টা করি। তোমরা কে কে আমাদের মতো করে খাও প্লিজ কমেন্ট করে জানিও, এবং যদি আমার এই খাবার তৈরিটা ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং লাইক।